প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার টেকনিক্যাল চ্যানেলে স্বাগতম। তো আমার চ্যানেলে অনেক ভাই কমেন্ট করে থাকেন যে তাদের টিউবওয়েলের পাইপ 300 ফিট, 150 ফিট বা তদূর্ধ্ব বা তার থেকে নিম্ন। তো তারা আসলে আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকে যে এতখানি গভীর তাদের টিউবওয়েলের যে বোরিং সেটা, কিন্তু পানি তারা পাচ্ছে না। অনেকে বলেন যে আমার টিউবওয়েল 300 ফিট গভীর, আমি মোটর ফিটিং করেছি এক হর্সের যে কোনো একটা ব্র্যান্ডের সারফেস পাম্প, তো উনি পানি পাচ্ছেন না। তো আসলে গভীর, আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে বলি, গভীর যতটাই আপনাদের বোরিং হোক না কেন, পানির যে লেয়ার, অর্থাৎ আপনারা একটু খেয়াল করুন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, এইখানটাতে ঠিক মাটির এই বোরিংয়ের যে গোড়া থেকে মাটির নিচ পর্যন্ত যদি 30 ফিটের ভেতরে পানি থাকে তাহলে আপনাদের সারফেস পাম্পে পানি উঠাতে পারবে। অর্থাৎ গাজি আরএফএল কিংবা এনি রিনোন্ড যে সমস্ত কোম্পানি রয়েছে বাংলাদেশে, তাদের যে সমস্ত এক ঘোড়া বা দেড় ঘোড়া বা হাফ ঘোড়া যে সমস্ত পাম্প রয়েছে, সারফেস পাম্প বা জেট পাম্প যেটা বলা হয়, সেইটা থেকে পানি উঠাতে পারবে শুধুমাত্র যদি এই সারফেস থেকে নিচে 30 ফিটের ভেতরে, অর্থাৎ 30 ফিট উপরে যাওয়া যাবে না, 30 ফিটের নিচে যদি মানে কাছাকাছি যদি পানি থাকে, অর্থাৎ 20 থেকে 30 ফিটের মাঝামাঝি যদি পানি থাকে, তাহলে আপনাদের যে যে সমস্ত জেট পাম্পগুলো আপনারা ইনস্টল করেন সেগুলো থেকে আপনাদের পানি উঠাতে পারবে। কিন্তু এর থেকে বেশি যদি হয়, অনেক এলাকা রয়েছে যেগুলো উচ্চতা সম্পন্ন, যেমন পার্বত্য অঞ্চল কিংবা যে সমস্ত অঞ্চল অত্যাধিক উঁচু, অর্থাৎ সমতল ভূমি থেকে একটু উঁচুতে, তাদের লেয়ার কিন্তু অনেক নিচে হয়। অর্থাৎ আমরা এখানে যেখানে 25 ফিট বা 30 ফিট বা কিংবা 22-23 ফিটে পাচ্ছি, সেখানে ওনাদের হয়তো বা 35, 40 কিংবা 50-60 ফিট পর্যন্ত নিচে পানি। সুতরাং ওনাদের ক্ষেত্রে সারফেস বা জেট পাম্পে আপনারা পানি উঠাতে পারবেন না। আপনাদের জন্য একটাই অপশন, সেটা হচ্ছে সাবমার্সিবল পাম্প আপনাদের বসায় নিতে হবে। আর এই 1.5 ইঞ্চি বোরিংয়ে কিন্তু আপনাদের সাবমার্সিবল পাম্প হবে না, আপনাদেরকে ন্যূনতম 3 ইঞ্চি বোরিং করতে হবে এবং 3 ইঞ্চি সাইজের বা 4 ইঞ্চি সাইজ, 3 ইঞ্চি সাইজের যে সমস্ত সাবমার্সিবল পাম্প রয়েছে সেগুলো আপনাদের ইনস্টল করে নিতে হবে, তাহলেই আপনারা পানি পাবেন। আর যে সমস্ত প্রথমে যেটা বলেছি যে এই সমতল ভূমি থেকে নিচ পর্যন্ত যদি 20 থেকে 30 ফিটের মাঝে পানি থাকে, তবেই আপনারা জেট পাম্পের মাধ্যমে পানি উঠাতে পারবেন।
এখন যে পাম্পটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আনোয়ার কোম্পানির A1 ব্র্যান্ডের পাম্প। এটি এক ঘোড়া পাম্প আর 1 ইঞ্চি ডেলিভারি, 1 ইঞ্চি সাকশন। তো যেটা দেখতে পাচ্ছেন টিউবওয়েলের সঙ্গে এটি কিন্তু সেট আপ করা হয়েছে চেক ভাল্বের মাধ্যমে। অর্থাৎ এটি কিন্তু আপনাদের বোরিংয়ের ভিতরে যে ইনার পাইপ নামানো হয়, অর্থাৎ 3-4 সাইজ বা 1 ইঞ্চি সাইজের যে কলম পাইপ নামানো হয় সেটা কিন্তু নয়, এটি সরাসরি টিউবওয়েলের বোরিংয়ের সঙ্গে আলাদা একটি চেক ভাল্ব সেট করে, যেটা সচরাচর সব জায়গাতেই হয় সেভাবে সেট করা হয়েছে। তো এইভাবে কিন্তু এখানে পানি উঠছে। এখন আপনাদেরকে আমি যেটা বলেছি, 20 থেকে 30 ফিটের মাঝে যে সমস্ত এলাকায় পানির লেয়ার পাওয়া যায় সেখানে এই সমস্ত পাম্প দিয়ে পানি উঠানো সম্ভব। এখানে কিন্তু আমি লেয়ারটা আগে সেটিং করার আগে লেয়ারটা দেখেছি, সেটা 25 ফিটের ভেতরে রয়েছে। তো সেহেতু 25 ফিটের ভেতরে থাকার কারণে এখানে কিন্তু পানি উঠাতে পারছে। আর যেটা আপনাদেরকে প্রথমের দিকে বলেছি, যাদের এলাকায় অত্যাধিক নিচে পানির লেয়ার, অর্থাৎ 30 ফিটের বেশি, 40, 30 বা তার বেশি যে সমস্ত এলাকাতে যে পানির লেয়ার নিচে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এইভাবে পানি উঠবে না। এই যে এইখান থেকে একদম নিচ পর্যন্ত যদি 30 ফিটের ভেতরে পানি থাকে তবেই আপনারা পাবেন। আর যে পাম্পটি দেখতে পাচ্ছেন, আপনাদের আগে বলেছি, এটি হচ্ছে আনোয়ার কোম্পানির A1 ব্র্যান্ডের পাম্প। এটাও অন্যান্য কোম্পানির থেকে মোটামুটি ভালো কোয়ালিটির একটি পাম্প। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে কী কোম্পানির পাম্প আপনারা কিনবেন যদি আপনাদের এই সমস্ত পাম্পে পানি উঠাতে পারে। তো এটা দেখুন, এটা হচ্ছে এক ঘোড়া পাম্প। আর এটার কোম্পানি ক্লেম করছে মিনিটে 62 লিটার পর্যন্ত পানি উঠাতে পারবে, আর সর্বোচ্চ পানি উঠাতে পারবে 38 মিটার পর্যন্ত। এটা অবশ্য সঠিক থাকে না, এটা কোম্পানি কীভাবে লেখে জানি না। তো পানির স্পিড আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে এখানে পানি 25 ফিটের ভিতরে যেহেতু পানি রয়েছে, পানির স্পিড মোটামুটি এই শুষ্ক মৌসুমে স্বাভাবিক রয়েছে। তো দেখুন, এইভাবে যদি পানি আপনাদের না উঠে তাহলে আপনারা টিউবওয়েলের যে মাথাটি রয়েছে সেটি খুলবেন। খোলার পরে আপনারা লেয়ারটি মেপে দেখবেন। লেয়ার মাপার ভিডিও আপনাদেরকে আমি খুব দ্রুতই ইনশাল্লাহ দেব। আর লেয়ার মাপতে হয় কীভাবে, এই টিউবওয়েলের মাথাটি খুলতে হবে। খোলার পরে আপনারা বোরিংয়ের ভিতরে সুতার সঙ্গে কোনো একটি ভারী বস্তু, তুলনামূলক ভারী অর্থাৎ ছোটোখাটো কোনো একটা ভারী বস্তু বেঁধে বোরিংয়ের ভিতরে নামিয়ে দিবেন এবং ততক্ষণ পর্যন্ত না পানি পর্যন্ত সেটা পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত সুতাটি নামাতে থাকবেন। এবার পানি পর্যন্ত পাইলে উঠাই দেখবেন যে ঠিক কত ফিট নিচে আপনাদের পানির লেয়ার রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের মতো আয়োজন। আশা করি আপনাদের ভালো লেগেছে।
তো আশা করি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে বলতে পেরেছি। আর যদি আপনাদের এটা উপকারী মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট তো মাস্ট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।